আল্লাহ রসুল জুহুরের নামাজ পড়লেন খামসানা মানে 5 রাকাত। আজকে আমি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব, সেটি হচ্ছে সাহু সেজদা। সলাতের কোন অবস্থায় সাহু সেজদা দিতে হয়, সাহু সেজদা দেওয়ার সঠিক নিয়ম কোনটা, সেই সম্পর্কে সহি হাদিস থেকে উদ্ধৃতি সহকারে কিছু আলোচনা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। দুর্ভাগ্যক্রমে সলাত আমরা অনেকেই আদায় করি, কিন্তু খুঁটিনাটি বিষয়গুলো এখনও অনেক জিনিস আছে যেগুলো আমাদের কাছে অজানা। না জানার কারণে, অজ্ঞতার কারণে অনেক সময় নিজেরাও ভুল করি, আবার অন্যজনকেও উপহাসের পাত্রে পরিণত করি। এগুলা থেকে মুক্তির একমাত্র উপায় হলো সঠিক দিনকে সঠিকভাবে জানা। গতকালকে রাত্রিবেলায় বিশেষ কারণে আপনাদের এখানে এসেছিলাম, তখন একজন আমাকে জিজ্ঞাসা করছেন যে মাগরিবের নামাজের পূর্বে সুন্নাত পড়াটা কি হাদিসে নেই? আমি মাগরিবের আগে সুন্নাত নামাজ পড়ছি, তার জন্য কেউ কেউ হাসাহাসি করছে। সম্ভবত এই সম্পর্কে আলোচনা এর আগে হয়েছে। বুখারী, মুসলিম, আবু দাউদের সহি সনদে বর্ণিত আছে যে মাগরিবের নামাজের ফরজ নামাজের পূর্বে আজানের পরপরই দুরাকাত সুন্নাত নামাজের কথা সহি বুখারীতে আছে। আল্লাহ রসুল পরপর দুইবার বললেন, তোমরা ফরজ নামাজের পূর্বে দুই রাকাত সুন্নাত নামাজ পড়বে, দুই রাকাত সুন্নাত নামাজ পড়বে, দুবার বললেন। বলার পরে তিনি বলছেন যদি ইচ্ছা হয় তাহলে পড়বেন। তাহলে দুই রাকাত সুন্নাত আছে, আল্লাহ রসুল পড়তে নির্দেশ দিয়েছেন, তবে পড়তেই হবে এটা নয়। ফালতু বসে থাকার থেকে যদি হাতে সময় থাকে দু রাকাত সুন্নাত নামাজ পড়বেন। মদিনাতে একটা সময় আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো যে আমরা এই মাগরিবের জামাতের পূর্বে দুই রাকাত নামাজ সুন্নাত এটা পড়ব কি না। আল্লাহ রসুল কাউকে নিষেধও করেননি, কাউকে আদেশও করেননি, যে পড়ছে তাকে বারণ করেননি, জোর করে কাউকে পড়তেও বলেননি, তবে পড়লে নেকি আছে।
আল্লাহ রসুলের জীবদ্দশায় মদিনার মসজিদে মাগরিবের নামাজের ফরজ নামাজের পূর্বে মুসল্লিরা এসে এমনভাবে ওই দুই রাকাত সুন্নাতকে পালন করত, পড়তো যে নতুন কোনো লোক যদি মসজিদে ঢুকতো তারা মনে করতো মনে হয় মাগরিবের নামাজ হয়ে গিয়েছে। মাগরিবের নামাজ হয়ে যাওয়ার পরে যেমন সবাই একে একে সুন্নাত পড়ে, তেমনি মাগরিবের নামাজ জামাত শুরু হবার পূর্বে এমন করে পড়তেন যে নতুন কোনো লোক এলে মনে করতো যে মাগরিবের নামাজ বোধহয় হয়ে গেছে। সুতরাং হাদিসগুলো সহি, বুখারিতে আছে, মুসলিমে আছে, আবু দাউদে আছে। আপনাদের এখানে যে বই আছে আব্দুল হামিদ মাদানির যে হাদিস সম্ভার বইটা আছে, ওই হাদিস সম্ভার বইটার প্রথম খণ্ডের 310 পৃষ্ঠায় দেখবেন মাগরিবের নামাজের পূর্বে সুন্নাত বলে একটা অধ্যায় রচনা করেছেন এবং মূল অধ্যায়টা হলো যে সুন্নাত নামাজের গুরুত্ব, নফল সলাতের গুরুত্ব ওই অধ্যায়ে আছে হাদিসটা, মূল হাদিসে। ওখানে তিনি পরিষ্কার করে মাগরিবের নামাজের পূর্বে দুরাকাত সুন্নাত বলে একটা অধ্যায় রচনা করে ওখানে সব হাদিস করে তুলে দিয়েছেন। যদি কারোর মনে হয় যে হাদিসটা নিজের চোখে একবার দেখব, তাহলে ওই হাদিস সম্ভার বইটার প্রথম খণ্ডের 310 পৃষ্ঠায় একটু খুলে দেখবেন। 310 পৃষ্ঠার শেষের দিকে ডান দিক চেপে হাদিসগুলো সব ডান পাতায় আছে। যাক, আজকে ওই বিষয়টা আলোচনা করব না, কাল একজন জিজ্ঞাসা করলেন তাই বলে দিলাম বিষয়টা। হাসাহাসি করার কিছু নাই, সহি হাদিস। মাগরিবের জামাতের পূর্বে দুই রাকাত সুন্নাত আছে, যদি কেউ পড়ে তাহলে সে পড়তে পারে, তবে বাধ্যতামূলক নয়, পড়তেই হবে এমনটা নয়, পড়লে নেকি হবে। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে সাহু সেজদা। সাহু সেজদা কখন দিতে হয় এ বিষয়ে এটা একটা বিতর্কিত বিষয়, দ্বিমত আছে অনেক বিষয়ে। হানাফি মাযহাবের মতে নামাজের মধ্যে যে কোনো ভুল হলে পরে সাহু সেজদা দিতে হবে, কিন্তু সহি সালাফদের মতে যে কোনো ভুলের কারণে নয়, যদি কোনো নামাজের মধ্যে সুন্নাত ছুটে যায় তাহলে সাহু সেজদা দেওয়ার প্রয়োজন নাই। সলাতের মধ্যে ইমাম সাহেব কেরাত করছেন, কেরাতের মধ্যে কোনো একটা জায়গা ছুটে গেল বা ভুল হয়ে গেল, অন্য কেরাত করলেন, এই ক্ষেত্রে সাহু সেজদা দেওয়ার প্রয়োজন নাই। সলাতের মধ্যে আমরা যে রফুল ইয়াদাইন করি এটা সুন্নাত, যদি এটা ছুটে যায় তাহলে সাহু সেজদা দেওয়ার প্রয়োজন নাই। কিন্তু রুকন যদি ছুটে যায় তাহলে সলাতটাই বাতিল, সাহু সেজদা দিয়েও ওই নামাজটা পরিপূর্ণ হবে না।
সলাতের রুকন কোনগুলা, এগুলো আপনাকে জানতে হবে। না জেনেই যদি আপনি সলাত আদায় করেন, সারা জীবন সলাত আদায় করে যাবেন, আপনার ওই সলাত একটাও কবুল হবে না। সলাতের রুকন 14টা রয়েছে, যেগুলা খুব বেশি মানুষের ভুল হয় সেগুলা কয়েকটা বলছি। যদি কেউ সলাত শুরু করার পূর্বে, যেটাকে আমরা তকবীরে তাহারিমা বলি, আল্লাহু আকবার বলে যে নামাজে দাঁড়াই, এই আল্লাহু আকবার বলার সময় হাতটা তুলতে ভুলে গেছেন, যদি ভুলে যান এটা সুন্নাত ছুটে গেল, কিন্তু তকবীরটা দিতে যদি ভুলে যান, আল্লাহু আকবারটা বলতে যদি ভুলে যান, ভুলবশত হাতটা বেঁধে দাঁড়িয়ে গেলেন, গোটা সলাতটা, গোটা নামাজটা আদায় করার পরেও যদি আপনার মনে পড়ে যে আমি আল্লাহু আকবার বলে দাঁড়াই নাই, ওই নামাজটা পুরোটাই বাতিল, আপনাকে আবার নামাজ পড়তে হবে। সলাতের মধ্যে কারো যদি রুকু ছুটে যায়, দুটো রুকু আছে, আপনি একটা করেছেন আর একটা করতে ভুলে গেছেন, কিংবা রুকুটা ঠিক মতো হয় নাই, ওইটা হলো রুকন। যদি ছুটে যায় তাহলে সলাত সাহু সেজদা দিয়ে পূর্ণ হবে না, আপনার সলাত বাতিল। যখন সাজদায় যাবেন তখন সাজদার অবস্থায় 7 অঙ্গের সাজদা হতে হবে। যদি ওই সাজদা ঠিক মতো না হয়, একটা সাজদা হয় আর একটা না হয়, আপনার রুকন ছুটে গেছে, আপনার সলাত সাহু সাজদা দিয়ে পূর্ণ হবে না, ওই সলাতটা বাতিল। দুই সাজদার মাঝখানে বসতে হবে, বৈঠক বলা হয়েছে ওইটাকে। ওইখানটায় যদি কেউ না বসে, অনেক মসজিদের ইমাম সাহেবরাও নামাজ পড়ছে, নামাজ পড়ার সময় আল্লাহু আকবার সেজদায় গেল, আল্লাহু আকবার আল্লাহু আকবার, মানে বসলোই না মাঝখানটায়, দোয়া তো বলা যাবেই না ওই সময়ের মধ্যে। তো ইমাম সাহেব যদি করে, ওই ইমামেরও নামাজ হয় নাই, আপনারও নামাজ হয় নাই, রুকন ছুটে গেল। আপনি নিজে যখন নামাজ পড়ছেন, নিজে যখন সলাত আদায় করছেন, একটা সাজদা দেওয়ার পরে মাঝখানটায় বৈঠকে যদি আপনি না বসেন, আল্লাহু আকবার বলে কোনো রকমে একটু কোনো ঠাড়ো হইয়ে আবার সেজদা দিয়ে দিলেন, রুকুন ছুটে গেল, আপনার সলাত হয় নাই। আপনাকে অত তাড়াতাড়ি করে সলাত আদায় করার কোনো দরকার আপনার নাই, ওটা মন বোঝানো সলাত হলো, আপনার সলাতটা হয়ই নাই, বাতিল একদম। রুকুতে গেলেন, রুকুতে যাওয়ার পরে হাঁটুতে হাত দিয়ে আপনি দোয়া পড়ার পরে সামি আল্লাহ হুলিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াতে হবে, একদম প্রত্যেকটা গিঁটা গিট যেন তার নিজের নিজের পজিশনে থাকে। আপনি কোনো রকমে সামি আল্লাহ হুলিমান হামিদা ভালো করে ঠাড়ো না হয়ে আবার সাজদায় চলে গেলেন, রুকন ছুটে গেল, আপনার সলাৎ বাতিল। দুই সাজদার মাঝখানে যেটা বৈঠক, ওই বৈঠকে বসার সময় ওর নিয়ম আছে যে বাম পাটা ভাঁজ করবেন, ডান পাটা ঠাড়ো থাকবে, এই বাম পায়ের উপরেই আপনাকে বসতে হবে। অনেকে পা দুটো কি ঠাড়ো করে ঘোড়ার মতো রেখে দেয়, ওই অবস্থায় যদি ঠাড়ো করে পা দুটো থাকে, থাকার পরে আপনি যদি আবার সেজদায় যান, আপনার একটা সেজদা হয়েছে আর একটা সেজদা হয় নাই, মানে সেজদা ছুটে গেল, রুকন ছুটে গেল, আপনার নামাজ বাতিল। সারা জীবন যদি এইভাবে সলাত আদায় করেন আপনার সলাত বাতিল, রুকন ছুটে গেলে আপনার সলাত বাতিল।
সাহু সেজদা দিয়ে ওইগুলা পূর্ণ হয় না। যাই হোক, বলছিলাম সাহু সেজদা কখন দিতে হয়। সাহু সেজদা দেওয়ার চারটি জায়গা হাদিস থেকে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে, সেটা হলো যদি কেউ সলাতে দাঁড়িয়ে দুই রাকাত সলাত আদায় করার পরে যেখানে আমরা তাশাহুদ পড়তে হয়, আত্তাহিয়াতু পড়তে হয়, আপনি পড়তে ভুলে গেছেন, উঠে দাঁড়িয়ে গেছেন, ইমাম সাহেব উঠে দাঁড়িয়ে গেছে। ইমাম সাহেব যখন উঠে দাঁড়িয়ে গেছে তখন মুক্তাদিদেরকে আর সে তকবির দিয়ে সুবহানাল্লাহ বলে বসানো যাবে না। যদি কোনো ইমাম সাহেব বসে যান, এই বসে গেলে নামাজটা বাতিল হয়ে যাবে। তার ইচ্ছে স্মরণ নাই, সে দু রাকাত সলাত আদায় করার পরে যেখানে আত্তাহিয়াতু পড়তে হতো ওখানে ইমাম সাহেবের খেয়াল নাই, স্মরণ নাই, অথবা আপনি নিজে একা সলাত আদায় করছেন, আপনার খেয়াল নাই, আপনি দাঁড়িয়ে গেছেন সোজা। এই সোজা দাঁড়ানোটাকে কেয়াম করা বলে। এই কেয়াম করাটা নামাজের ফরজ। এই ফরজ অবস্থায় একটা জায়গা থেকে উঠে আর একটা ফরজে যেহেতু আপনি দাঁড়িয়ে গেছেন, সেই বলে ওখান থেকে ফিরে দ্বিতীয় আবার গিয়ে যে আপনি বসবেন, আত্তাহিয়াতু পড়বেন, হবে না, পড়ার কোনো সুযোগ নাই। এই অবস্থায় যদি আপনার হয়ে যায় দুই রাকাত বিশিষ্ট নামাজে, তাহলে সাহু সাজদা দিতে হবে। কোনো নামাজ পড়তে পড়তে যদি এক রাকাত বেশি হয়ে যায়, যেখানে চার রাকাত পড়ার দরকার ছিল পাঁচ হয়ে গেছে আপনার ভুলবশত, তাহলে সাহু সাজদা দিতে হবে। কোনো নামাজ যেটা চার রাকাত পড়ার প্রয়োজন ছিল দুই অথবা তিন হয়ে গেছে, আপনি বুঝতে পারেন নাই, তিন রাকাতের পর সালাম ফিরে দিয়েছেন, তাহলে ওই এক রাকাত যেটা কম হয়েছে ওইটাকে পূরণ করে নিয়ে তারপরে আবার সাহু সাজদা দিতে হবে। সুতরাং নামাজ কম হলে সাহু সেজদা লাগে, বেশি হলে সাহু সেজদা লাগে, কম হলে পূরণ করার পরে সাহু সেজদা লাগে। আর নামাজ পড়তে পড়তে মনে হচ্ছে দুই রাকাত পড়ছি না তিন রাকাত পড়ছি, স্মরণ হচ্ছে না, ঠিকঠাক মনে পড়ছে না, যদি এই রকম হয় তাহলে যেটা কম মনে হবে সেইটাকে ধরে নিয়ে বাকি করবেন। চার রাকাত নামাজ যদি পাঁচ রাকাত হয়ে যায় অসুবিধা নাই, ইচ্ছা করে নয়, এটা আপনার মন বলছে আমি তিন রাকাত পড়লাম না চার রাকাত পড়লাম, ঠিক স্মরণে আসছে না, তখন আপনার সন্দেহের জায়গায় তিন আর চার যদি সন্দেহ হয়, তিনটা ধরে নিয়ে আর এক রাকাত পুজিয়ে নিয়ে সাহু সাজদা দিতে হবে। সুতরাং এই রকম মনের মধ্যে সন্দিগ্ধতা থাকলে এই সন্দেহপূর্ণ জায়গায় সাহু সেজদা দিতে হবে। এই কোটাই সহি শুদ্ধ হাদিসে পাওয়া যায়। তাছাড়া এমনি অন্যান্য ফতোয়া যেগুলো আছে, মাঝহাবি ফতোয়া, এই ফতোয়াগুলোর সহি শুদ্ধ হাদিস থেকে বর্ণিত নয়, সুতরাং সে কথা বলে আমাদের প্রয়োজনও নাই। সাহু সেজদা কেমন করে দিতে হবে সেটা প্রসঙ্গক্রমে বলবো।
যদি দুই রাকাত বিশিষ্ট সলাতে দুই রাকাত নামাজ পড়ার পরে কেউ উঠে দাঁড়িয়ে যায়, এই মর্মে যে হাদিস এসেছে সহিহ বুখারীর প্রথম খণ্ড 22 নম্বর পর্বে কিতাবুস সাহু অধ্যায় হাদিস নাম্বার 1224, আব্দুল্লাহ ইবনু বুহাইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কলা সল্লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাতাইনে মিন বাজি সলাত। সাহাবী বলছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দুই রাকাত সলাত আদায় করলেন, রাকাতাইনে দুই রাকাত সালাত আদায় করলেন, মিন বাজি সলাওয়াত, তিনি দুই রাকাত সলাতের পরে যেটা বৈঠক ছিল, যেখানে আত্তাহিয়াতু ছিল, ওইটা না করে সোজা দাঁড়িয়ে গেলেন। সুম্মা কমা, অতঃপর তিনি কমা মানে দাঁড়িয়ে গেলেন, দণ্ডায়মান হলেন। ফালাম ইয়াজলিস, সেই সময় তিনি বসলেন না যেটা বসার প্রয়োজন ছিল। ফা কজা সল্লা ফা কমা নাসু মাআহু, তখন পিছনে যে সমস্ত মুক্তাদিরা ছিল, মুসল্লিরা ছিল, ফা কমান নাসু মাআহু, এই সব লোকগুলোও তারাও সবাই দাঁড়িয়ে গেল। ফালাম্মা কজা সল্লাতাহু, অতঃপর আল্লাহ রসুলের সলাৎ শেষ করার সময় হলো। ওয়া নাজারা তাসলিমাহু, এখন আমরা সালাম ফেরানোর অপেক্ষায় থাকলাম, আল্লাহ রসুল কি করেন, সালাম ফেরেন নাকি অন্য কিছু করেন। কাব্বারা কবলা তাসলিম, এরপরে আল্লাহ রসুল তাকবীর দিলেন কবলা তাসলিম মানে সালাম ফেরার পূর্বে। সাজাদা সাজদা তাইনি, অতঃপর দুটো সাজদা দিলেন। ওয়া খালিসুন সুম্মা সাল্লামা, অতঃপর তিনি সালাম ফিরলেন। দুই রাকাত আল্লাহ রসুল দুই রাকাত সলাত আদায় করলেন, আত্তাহিয়াতু না পড়ে সোজা দাঁড়িয়ে গেলেন। সাহাবিরা সবাই দাঁড়িয়ে গেল, পেছনে যারা মুসল্লি ছিল সবাই দাঁড়িয়ে গেল। আল্লাহ রসুল যখন সালাম ফেরানোর সময় হলো, আত্তাহিয়াতু পড়ার পর, তাশাহুদ পড়ার পর, যত দোয়া আছে সব পড়ার পরে তিনি কি করলেন, দুটো সাজদা দিলেন। কখন? কবলা সালাম, সালামের পূর্বে। তারপরে সেজদা থেকে উঠে সালাম ফিরলেন। এটা হলো সহিহ বুখারীর হাদিস। এখন আমাদের সমাজে যেটা প্রচলিত আছে, সাহু সেজদা দিতে হবে কেমন করে? আমাদের সমাজে অনেক জায়গায় প্রচলিত আছে যে সাহু সেজদা দিতে হলে যদি এরকম ভুল হয়ে যায় তাহলে পরে সব দোয়া টোয়া পড়ে নিলাম, পড়ে নেওয়ার পরে ডান দিকে সালাম ফিরলাম, দিয়ে দুটো সাজদা দিয়ে দিলাম, আবার বসলাম, বসে আবার আত্তাহিয়াতু পড়লাম, বাম দিকে সালাম ফিরলাম, কোনো হাদিসে নাই। একদম পুরোপুরি এটা হলো বানাউট হাদিস, এটা মাঝহাবি ফতোয়া, এটা সহি হাদিস। অনেকে বলে যে সাহু সেজদা দেওয়ার তিনটে পদ্ধতি আছে, তিনটি সহি, কিন্তু কোন হাদিসে আছে বলতে পারে না, বলে না। আসলে ওটা কোনো সহি হাদিসে বর্ণিত হয়নি, ওটা মাঝহাবের ফতোয়ায় বর্ণিত হয়েছে। সুতরাং মাঝহাবের ফতোয়া নিয়ে কোনো কেতাবের অন্য ওই রকম কোনো ফতোয়া নিয়ে তো চললে হবে না। সহি হাদিস যেটা, যার উপরে কোনো রকম কোনো দ্বন্দ্ব নাই, বিরোধ নাই, সেই হাদিস অনুপাতে আল্লাহ রসুল বললেন সালাম ফেরানোর পূর্বে দুটো সেজদা দিতে হবে। সালাম ফেরানোর পূর্বে যত দোয়া আছে সব পাঠ করলেন, দুটো সেজদা দিলেন, উঠলেন, উঠে দুই দিকে সালাম ফিরলেন। এটাই হলো সহি শুদ্ধ নিয়ম। এরপরে সহিহ বুখারীর 1226 নম্বর হাদিস আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জোহরের সলাত আদায় করছিলেন। জোহরের সলাত 4 রাকাত। তো সেই সময় আন্না রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লা জুহুরা খামসানা, আল্লাহ রসুল জুহুরের নামাজ পড়লেন খামসানা মানে 5 রাকাত। জোহরের সলাত হলো 4 রাকাত, আল্লাহ রসুল ভুলবশত ভুলে গিয়ে তিনি 5 রাকাত সলাত আদায় করলেন। ফাকিলাহু আজিদা ফি সলাত, একজন সাহাবী জিজ্ঞাসা করছেন, হে রসুল, সলাত কি আমাদের জন্য 1 রাকাত বেড়ে গেল? আল্লাহ রসুল বলছেন ফাকলা ওয়াজা ওয়াজা, এ কথা বলার মানে কি, তুমি এ কথা বলছো কেন, সলাত আবার কখন থেকে বাড়লো? কলা সল্লাইতা খামসানা, তখন সাহাবী বলছে আপনি তো নিজেই 5 রাকাত সলাত আদায় করলেন। এইটা শোনার পর ফা সাজাদা সাজদা তাইনে বাদা সাল্লামা, আল্লাহ রসুল সালাম ফেরানোর পরে বাদা সাল্লাম মানে সালাম ফেরানোর পরে দুটো সাহু সাজদা দিলেন। দুটো হাদিস থেকে দুটো জিনিস পরিষ্কার, সালাম ফেরানোর পূর্বে সব দোয়া বলার পরে আল্লাহ রসুল সাহু সেজদা দিয়েছেন। সাহু সেজদা দেওয়া ওঠার পরে তিনি আবার দুই দিকেই সালাম ফিরেছেন। মাঝখানে একবার সালাম ফেরানোর পরে দুটো সাহু সেজদা মাঝখানে দিয়ে আবার দরুদ পড়ে আত্তাহিয়াত উপরে বাম দিকে সালাম ফেরানো, এটা আল্লাহ রসুলের হাদিস থেকে প্রমাণিত নয়। দ্বিতীয় হাদিসে আল্লাহ রসুল 5 রাকাত সালাত আদায় করেছেন। সাহাবীরা যখন ধরিয়ে দিলেন তখন তিনি ভাবলেন তাই তো বেশি হয়ে গেছে, যেহেতু বেশি হয়ে গেছে সেই বলে পূরণ করার তো জায়গা নাই, কম হলে পূরণ করে নিতে হয়, বেশি হয়ে গেছে সেই বলে তিনি সলাত শেষ করে সালাম ফেরানোর পরে দুটো সাহু সেজদা দিলেন। এই হাদিস থেকে এটাই প্রমাণ যে যদি কারোর নামাজের 1 রাকাত বেশি হয়ে যায়, আপনি মনে করেন না ভালো কাজ বেশি একটু হলো তা ক্ষতি কী হলো, এই বেশিটার কারণেও নামাজটা ঘাটতি থেকে গেল, নামাজটা খুঁত থেকে গেল। এই খুঁতটাকে সংশোধন করার জন্য যখন মনে পড়বে তখনই দুটো সাহু সেজদা দিতে হবে। ইমাম সাহেব ইমামতি করছেন, ইমামতি করার পর কিছুক্ষণ বসে আছেন, কিছু লোক উঠে চলে গেল, কিছু লোক বসে আছে। এরপরে কিছু লোক বলল, নামাজটা 5 রাকাত হলো মনে হচ্ছে না? আর একজন বলছে আমার তো তাই মনে হচ্ছে, আর একজন বলছে আমার তো তাই মনে হচ্ছে, তাহলে 5 রাকাতই হয়েছে। এই যে কথা বলা বলি হতে লাগলো, কিছু লোক তখন উঠে চলে গেছে, সেই অবস্থাতেই দুটো সাহু সেজদা দিতে হবে, সালাম ফেরানোর পরে দিতে হবে। সালাম ফেরানোর পরে যদি সাহু সেজদা দিতে হয়, তবুও সাহু সেজদা দেওয়ার পরে ওইখানে আত্তাহিয়াতু পড়ার কোনো প্রয়োজন নাই। সাহু সেজদা দেবেন, সাহু সেজদা দেওয়ার পর দুই দিকে সালাম ফিরবেন, এটাই সহি হাদিস। সহি বুখারীর 1226 নম্বর হাদিস বললাম। দ্বিতীয় বা তৃতীয় রেখাতে যদি কেউ সালাম ফিরে ফেলে, মানে যদি কারোর নামাজ কম হয়ে যায়, তাহলে সে কি করবে? আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একদিন জোহর অথবা আসরের সময় তিনি আমাদেরকে নিয়ে সলাত আদায় করলেন, সালাম ফেরালেন। তখন জুলিয়াদাইন বলে একজন সাহাবী আল্লাহ রসুলকে বলছেন, আর সলাতু ইয়া রসুলুল্লাহ আন কসাত, হে রসুল সলাত কি কমে গেল? তখন আল্লাহ রসুল বলছেন, ফাকল আর নবী ও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসহাবিহি আহাক্কুন মা ইয়াকুলু। আল্লাহ রসুল সাহাবীদের দিকে তাকিয়ে তাদেরকে জিজ্ঞাসা করছেন যে আহাক্কুন মা ইয়াকুলু, এই লোকটা যা বলছে এটা কি ঠিক, এটা কি সত্য যে আমি এক রাকাত কম করেছি নামাজ কমে গেল বলছে? তখন অন্য সব সাহাবীরা বলেন কলু নাউম, আল্লাহ রসুল হ্যাঁ ও ঠিকই বলছে। তখন আল্লাহ রসুল ফাসল্লা রাকাতাইনে, 2 রাকাত সলাত আদায় করলেন। মানে যেটা কমে গিয়েছিল, যেটা ছুটে গিয়েছে, 4 রাকাত নামাজ যদি 3 রাকাত হয়ে যায় 1 রাকাত পড়ে নিতে হবে, 2 রাকাত যদি হয় 4 রাকাত নামাজের 2 রাকাতে সালাম ফিরে দেন, 2 রাকাত পড়ে নিতে হবে। এইটা পড়ার পরে আপনাকে সাহু সাজদা দিতে হবে। অন্যান্য মাযহাবে যে সমস্ত ফতোয়াগুলো রয়েছে তারা বলছে সাজদা যেহেতু, সে বলে সাহু সেজদা হোক বা অন্য সাজদা হোক, সাজদা দেওয়ার পর তাশাহুদ পড়তে হবে, অর্থাৎ আত্তাহিয়াতু পড়তে হবে, না তো কমপ্লিট হয় না, এরকম অভিযোগ অনেকে করে থাকেন। কিন্তু সহিহ বুখারীর 1228 নাম্বার হাদিস, 1228 নাম্বার হাদিসে আলকামা সূত্রে বর্ণিত, তিনি বলেন যে আমি মোহাম্মদ ইবনু সিরিন রহমতুল্লাহ আলাইকে একদিন জিজ্ঞাসা করলাম। ইবনু সিরিন হলো একজন তাবেঈর নাম। তাবেঈ মানে যারা সাহাবাদের সঙ্গে একসঙ্গে ওঠা বসা করেছে, তার সঙ্গে সাক্ষাৎ করেছে। আল্লাহ রসুলের জীবদ্দশায় নবী যখন বেঁচে ছিলেন তখন রসুলের সঙ্গে সরাসরি সাক্ষাৎ হয়েছে, তার সঙ্গে সরাসরি তাকে স্বচক্ষে দেখেছে, এরা হলো সাহাবী। আল্লাহ রসুলের মৃত্যুর পর যখন রসুলকে দেখার আর সুযোগ ছিল না, তখন আল্লাহ রসুলের সাহাবীদেরকে যারা স্বচক্ষে দেখেছে, তাদের সঙ্গে যারা সরাসরি কথা বলেছে, তাদেরকে বলা হয় তাবেঈ। এইখানে মোহাম্মদ ইবনু সিরিন ছিলেন একজন তাবেঈ। আলকামা বলছেন, আমি এই মোহাম্মদ ইবনু সিরিনকে জিজ্ঞাসা করলাম যে এই যে সাহু সেজদা আমরা দিই, এই সাহু সেজদার পরে কি তাশাহুদ পড়তে হবে, এটা কি পড়ার প্রয়োজন আছে? তখন তিনি বলছেন, আবু হুরাইরার হাদিস এটা নাই, হাদিসে পরিষ্কারভাবে এটা এসেছে, আলকামাতা কলা কুলতু মুহাম্মাদিন ফি সাজদাতাই সাহুহু তাসাহুদুন, আমি মোহাম্মদ ইবনু সিরিনকে জিজ্ঞাসা করলাম, ফি সাজদাতাই সাহুহু তাসাহুদুন, এই সাহু সাজদার পরে কি তাসাহুদ পড়তে হবে? ক্বালা লাইসা ফি হাদিসি আবু হুরাইরা, তিনি বললেন আবু হুরাইরার হাদিসে এটা বর্ণিত নাই। তার মানে আপনি যদি বলেন যে এইখানটায় সাহু সাজদা দেওয়ার পরে যদি তাসাহুদ না পড়া হয় ইনকমপ্লিট থেকে যাবে, তার মানে হলো আপনি আবু হুরাইরার থেকে নিজেকে বেশি বড় পণ্ডিত বলে দাবি করছেন। আপনি মোহাম্মদ ইবনু সিরিন, যিনি একজন তাবেঈ বিখ্যাত, যিনি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বচক্ষে দেখেছেন, তার থেকে নিজেকে বেশি জ্ঞানী বলে, বেশি বুঝি বলে আপনি দাবি করছেন। যাই হোক, সাহু সাজদার পরে তাশাহুদ পড়তে হবে না, এ মর্মে আরও হাদিস আছে। সহিহ বুখারীর প্রথম খণ্ড 594 পৃষ্ঠার একদম শেষের দিকে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন হাসান বাসারি সালাম ফিরিয়েছেন কিন্তু তিনি তাশাহুদ পড়েননি। আবার কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন তাশাহুদ পড়বে না, নিষেধ করেছেন। সহিহ বুখারীর পৃষ্ঠা নাম্বার 594 প্রথম খণ্ড, যেটা বাংলাদেশের তাওহীদ প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে, ওই হাদিসটার প্রথম খণ্ডের একদম ওই 594 পৃষ্ঠার দেখবেন একদম ওই হাদিসটার শেষের দিকে এই কথাগুলো সুস্পষ্টভাবে পরিষ্কারভাবে লেখা রয়েছে। সুতরাং এগুলোকে গোপন করার কোনো জায়গা নাই। সাহু সাজদার পরে তাশাহুদ চলে না, সাহু সাজদার পর তাশাহুদ দিতে হয় না। সলাৎ যদি 3 রাকাত অথবা 4 রাকাত কারো সন্দেহ হয়, সলাৎ আদায় করার সময় যদি কারোর এরকম সন্দেহ হয়, আমি ক রাকাত পড়লাম, আবু হুরায়রা থেকে বর্ণিত সহিহ বুখারীর 1231 নাম্বার হাদিস, তিনি বলছেন যখন সলাতের জন্য আজান দেওয়া হয়, এই আজানটা শোনার পর শয়তান ওইখান থেকে পিছন দিকে পিঠ ফিরিয়ে সে দৌড় মানে পালাতে থাকে, তার কষ্ট হয়, আজানটা সে শুনতে পারে না, এমনকি তার পাছা দিয়ে হাওয়া বের হতে থাকে আর সে ওইভাবে দৌড়াতে থাকে। আজান শেষ হওয়ার পর সে আবার ফিরে আসার চেষ্টা করে, ফিরে আসে। এরপরে যখন সলাতের জন্য একামত দেওয়া হয় তখন আবার সে পিঠ ফিরিয়ে ওইভাবে দৌড়াতে থাকে, একামত শেষ হয়ে গেলে আবার চলে আসে। এবং মানুষ যখন সলাতে দাঁড়ায়, সলাত আদায় করে, সলাত আদায় করা সবচাইতে উত্তম উৎকৃষ্ট একটা এবাদত, আল্লাহকে খুশি করার একটা উত্তম মাধ্যম। শয়তান চায় একে এখান থেকে আমি একটু অন্যমনস্ক করে দেবো, সেই জন্য শয়তান এসে তাকে যেন কানে কানে বলে তুমি অমুক অমুক জিনিসগুলোকে স্মরণ করো যেটা তার মনের মধ্যে ছিল না। পরিষ্কার হাদিসের মধ্যে ওই শব্দটা এসেছে, ইয়াকুলু আজকুরু কাজা ওয়া কাজা, শয়তান এসে বলে ইয়াকুলু, তাকে যেন বলতে থাকে, আজকুরু মানে তুমি স্মরণ করো, কাজা ওয়া কাজা, এই এই জিনিসগুলা, ওই যে তুমি বাড়িতে যেটা মনে পড়ছিল না সেই জিনিসটা তোমার দেখো অমুক জায়গায় আছে। ওই কারণে একজন ব্যঙ্গ করে বলেছেন, যদি কোনো জিনিস হারিয়ে যায় খুঁজে না পান তাহলে নামাজে দাঁড়িয়ে যান, দেখবেন মনে পড়ে যাবে। যত কথা নামাজের সময় মনে আসে, এটা আমাদের দোষ নয়, এটা সহিহ বুখারীর হাদিস, এটা শয়তান আমাদেরকে মনে করিয়ে দেয়। ওর উদ্দেশ্য হলো মানুষকে এই নামাজ থেকে একটু ডাইভার্ট করে দেওয়া, ওর অ্যাটেনশনটা যেন একটু নষ্ট হয়ে যায়, মনোযোগটা যেন নষ্ট হয়ে যায়।
শয়তান এইভাবে ওয়াসওয়াসা দিতে থাকে, তার কারণেই আমরা ভুলে যাই। সেই বলে যদি কারোর মনের মধ্যে এরকম সন্দেহ হয় আমার নামাজটা 2 রাকাত হলো না 3 রাকাত হলো, তাহলে যেটা কম মনে হচ্ছে ওইটাকে ধরে আপনি বেশি করে নেবেন, পুজিয়ে নেবেন। তাতে যদি 4 রাকাতের জায়গায় 5 রাকাত হয়, ওটা আপনি ইচ্ছা করে করেন নাই, সেই বলে ওটা দোষের হবে না। এবং ওই সলাতটা শেষ করার পরে আপনি সাহু সেজদা দেবেন কখন? নিয়ম একই, আপনি সালামের পূর্বে অথবা সালামের পরে দিতে পারেন। সালামের পূর্বে যদি দেন তাহলে সব দোয়া পড়া শেষ হয়ে গেল, আত্তাহিয়াতু পড়া শেষ হয়ে গেল, আপনি যত যা দোয়া পড়ার পড়ে নিলেন, যেখানে আপনার সালাম ফিরতেন ঠিক তার পূর্বে দুটো সাজদা দেবেন। দুটো সাজদা দেওয়ার পরে তারপরে আবার দুই দিকে সাজদা দেবেন, এটাই সাহু সাজদা। যদি মনে করেন সালাম ফেরানোর পরে দেবো, তাহলে টোটাল নামাজ কমপ্লিট করার পরে সালাম ফেরানোর পরে আবার কেবলা দিকে মুখ করে আপনি দুটো সাজদা দেবেন, সাজদা থেকে উঠে আবার ডান দিকে বাঁ দিকে দুটো সালাম দেবেন, এটাই সাহু সেজদার নিয়ম। আল্লাহ যেন আমাদেরকে সহি শুদ্ধভাবে সেই জিনিসটা, এই সাহু সেজদার বিষয়টা বোঝার এবং সেইভাবে আমল করার চেষ্টা করেন, আমাদেরকে সেইভাবে আমল করার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন।